আসসালামু আলাইকুম সবাই, আমি Sadia Ahmed, Kyrgyz national university faculty of medicine ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত একজন শিক্ষার্থী। তো সবার মাঝে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার আজকের এই ভিডিওর মেইন টপিক হলো এই কিরগিজস্তানের মেডিকেল ইউনিভার্সিটিগুলোর যে হোস্টেল, সেই হোস্টেল ফ্যাসিলিটি কেমন এবং এখানকার যে পড়াশোনা, সে পড়াশোনা কেমন, তো সেই সম্পর্কে সবার মাঝে এটা একটি কমন প্রশ্ন। তো আমি আজকে চেষ্টা করব এই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ধারণা দেওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি যদি বলতে যাই এখানকার, প্রথমেই যদি আমি বলতে যাই যে এখানকার হোস্টেল ফ্যাসিলিটি কেমন, সেক্ষেত্রে আমি বলবো যে এখানকার যারা লোকাল স্টুডেন্ট আছে এবং ফরেন স্টুডেন্ট আছে তাদের আলাদা আলাদা হোস্টেল। আমাদের এখানকার যে লোকাল স্টুডেন্টের সাথে আমাদের এক হোস্টেলে রাখা হয় না, এক খাবার দাবার প্রোভাইড করা হয় না। আর আমাদের যে যে ফরেন স্টুডেন্ট তার মধ্যে যে যদি আমি উল্লেখযোগ্য কিছু বলি যে Pakistan, India, Nepal, Egypt, Bangladesh এগুলো উল্লেখযোগ্য। আরও অনেক অনেক দেশের স্টুডেন্ট এখানে পড়াশোনা করতে আসে। তো সবার জন্য আলাদা আলাদা হোস্টেল এবং আলাদা আলাদা খাবার ব্যবস্থা আছে। আমরা যদি বাঙালিদের ক্ষেত্রে, বাঙালিরা অনেকেরই একটা আবার কমন প্রশ্ন থাকে যে আমরা তো সব খাবার দাবার খেয়ে অভ্যস্ত নই, তাছাড়া এখানকার কেমন খাবার দিবে, আমরা বাঙালিরা খেতে পারবো কিনা বা কীরকম খাবার দাবার দিবে। তো এখানকার খাবার দাবার তোমার বাঙালি হোস্টেলে তোমাদের প্রপার বাঙালি খাবার দাবার দেওয়া হবে। সেটা যদি আমি ওরকমভাবে বলতে যাই যে সকালবেলা ওরকম তোমার পরোটা থাকে, ডিম থাকে, ডাল থাকে, আলু থাকে এরকম। আবার যদি আমি দুপুরবেলার কথা বলতে যাই তোমার সবজি থাকবে, তারপরে তোমার মাছ মাংস এরকম থাকে, তারপর ভাত থাকে, রুটি থাকে, যে যার মতো খেতে পারে। আর প্রতিদিন রাতের যদি আমি হিসাব করতে যাই সেক্ষেত্রে তোমার রাতে বিরিয়ানি থাকবে, তারপরে পাস্তা থাকে, তারপরে তোমার রুটি থাকে, ভাত থাকে, আরও আরও এরকম আর কি মেনু থাকে, যেটা বুফে সিস্টেম, বাংলাদেশে যেরকম বুফে সিস্টেম ওরকমটা, যা যে যার মতো পছন্দ মতো খাবার নিয়ে খেতে পারে, এটা কোনো সমস্যা হয় না। আর এই গেল খাবার দাবারের ব্যাপার। আর যদি বলি যে হোস্টেলে থাকার ব্যাপারে, সেক্ষেত্রে যে তুমি চাইলে তুমি বাঙালিদের সাথেও থাকতে পারো, আবার তুমি যদি চাও তুমি ইন্ডিয়ান হোস্টেলে থাকবা, তুমি পাকিস্তান হোস্টেলে থাকবা, তুমি তোমার মতো তুমি যে কোনো হোস্টেলে থাকতে পারো, যে কোনো কারোর সাথে থাকতে পারো। ইভেন ছেলে মেয়ে আলাদা আলাদা হোস্টেল, এটা আবার আমি ই করি যে ছেলে মেয়ে আলাদা আলাদা হোস্টেল। আর হোস্টেলের যদি আমি সেফটির কথা বলি, হোস্টেলের সেফটি অনেক। সেক্ষেত্রে যদি কেউ যে রাত দশটার পর যদি হোস্টেলে, মানে রাত দশটা বাজে তোমার হোস্টেল ক্লোজ করে দেওয়া হয়, হোস্টেলের গেট বন্ধ করে দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা যখন কন্ট্যাক্ট সাইন করি এখানে, সে কন্ট্যাক্ট সাইনে নিজের ফোন নাম্বার, তাছাড়া তোমার হলো গিয়ে সব ডকুমেন্টস তো থাকেই, তার মধ্যে হলো যে অভিভাবকের নাম্বার দেওয়া থাকে, অভিভাবকের ডিটেলস দেওয়া থাকে। তো যদি কেউ কোনো ছেলে বা মেয়ে যদি রাত দশটার পর যদি হোস্টেলে আসে, সেক্ষেত্রে তো দশটায় হোস্টেলে গেট বন্ধ করে দেওয়া হবে। যদি কেউ দশটা ওভার হয়ে যায় সেক্ষেত্রে তার অভিভাবককে ফোন দেওয়া হয় যে কেন সে মানে বাহিরে আসে, বা প্রতিদিন হলো হোস্টেলে একটা হাজিরা নেওয়া হয় যে মানে দশটার পরে এসে হাজিরা নেওয়া হয় যে প্রত্যেক স্টুডেন্ট হোস্টেলের ভিতরে আসে কিনা বা বাহিরে আসে কিনা। তো এই হলো যে আমি বললাম সেফটির ব্যাপারে। আর এখানে যদি হোস্টেলের রুমের কথা বলি, সেক্ষেত্রে তোমার সিঙ্গেল রুম আছে, ডাবল রুম আছে, ট্রিপল রুম আছে, চারজনের রুম আছে। তো যে কেউ চাইলে এরকম থাকতে পারে, যদি কেউ চায় সিঙ্গেল রুমে থাকতে পারে, যদি কেউ দুইজন তিনজন এরকম করে থাকতে পারে, সেটা নিজেদের উপর ডিপেন্ডেন্ট। আর এই গেল এই হোস্টেলের ব্যাপার। আর এরকম যে হোস্টেলে তোমার, আমি তো আগেই বললাম যে এখানে খাবার দাবারের কোনো সমস্যা হয় না, এরকম মানে প্রত্যেকের এরকম আলাদা আলাদা খাবার প্রোভাইড করা হয়। তো এরকম বুফে সিস্টেমের যে যার মতো খেতে পারে। তুমি চাইলে যেরকম বুফে সিস্টেমে সব খাবারগুলো থাকবে, তুমি চাইলে পাকিস্তান, ইন্ডিয়া এদের খাবারও খেতে পারো, তুমি বাঙালি খাবারও খেতে পারো, বা তোমার যেটা মন চায়। এখানে কেউ বাধা দেওয়ার কিছু নাই, কেউ বাধা দিবে না। আর তুমি তোমার মতো তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকু খেয়ে তুমি তারপরে চলে আসবে। এই হলো যে এখানকার মানে হোস্টেলের ফ্যাসিলিটি। আর এখন যদি আমি আসি যে এখানকার ইউনিভার্সিটিতে কিভাবে পড়ানো হয়ে থাকে, বা কিভাবে স্যার ম্যামরা আমাদের পড়ায়, বা কিভাবে আমাদের আমরা প্রতিনিয়ত পড়া দিয়ে থাকি, বা মানে এইসব টপিকে, তো সেক্ষেত্রে আমি বলবো এখানে আমরা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে থাকি। আমাদের স্যার ম্যামরা ইংলিশে আমাদের লেকচার দিয়ে থাকে, ইংলিশে আমাদের বুঝায় থাকে। তো আমি যদি এভাবে হিসাব দেই যে আজকে আমার যে ক্লাসটা হলো, ধরো সাপোজ আজকে আমার ফার্মাকোলজি ক্লাস যদি থাকে, আজকে আমার ফার্মাকোলজি ক্লাস ছিল, দেন এই ক্লাসটা আগামী দিন বা তার পরের দিন একটা শিডিউল থাকে যে আজকে আমার যদি ফার্মাকোলজি লেকচার হয়ে থাকে, যে আগামী দিন বা পরের দিন সেই শিডিউল অনুযায়ী সেটা প্র্যাকটিস ক্লাস হয়ে থাকবে। তো সেই প্র্যাকটিস ক্লাসে আজকে আমাকে যে পড়ানো পড়াটা পড়ানো হলো, যেটা আমাকে লেকচার দিয়ে বোঝানো হলো লেকচার ক্লাসে, তো সেই আগামী দিন ওইটা আবার আমার কি বলো ওইটা আমার পড়া কমপ্লিট করে তারপরে মানে পরের দিন সেই স্যার বা ম্যামকে সেই পড়াটা আমার দিতে হবে। তো সেক্ষেত্রে আমার কি বলে নোটবুক কমপ্লিট করতে হবে, আর আমার আমার যেটা আমাকে ওরালি ধরবে সেই ওরালিটাও আমাকে ঠিকঠাক মতো আর কি পড়ে যেতে হবে, যেটা ভাইবা বলি। তো এই পার ক্লাসে পার প্র্যাকটিস ক্লাসে আমাদের পাঁচ মার্ক করে থাকে। যদি সে পাঁচ মার্ক হিসাব করি, আমার অ্যাটেন্ডেন্সের উপর মার্ক থাকে, তারপর আমার খাতা যে কমপ্লিট করলাম নোটবুক, সেই নোটবুকের উপর আমার মার্ক থাকে, তারপরে যে আমি পড়া দিলাম তার উপরে মার্ক থাকে। তো এখানে হলো যে তোমার তিন মার্কে পাস, যদি কেউ পাস না করে সেক্ষেত্রে মানে সেই ওই ক্লাসে মানে ওই লেকচারে যে পড়াটা হইলো সেটা আবার পরবর্তী আবার যে প্র্যাকটিস ক্লাস, সেই পরবর্তী প্র্যাকটিস ক্লাসে তোমাকে দুইটা লেকচার তোমাকে পড়া দিতে হবে। ওই দিনের পড়াটা তুমি তুমি পারলে না, আর পরবর্তীতে যে ক্লাসটা হলো তার পরবর্তীতে তো আবার প্র্যাকটিস ক্লাস, তো দুইটা প্র্যাকটিস ক্লাস তোমার উপর এসে পড়লো, তোমার মানে দুইটা পড়া তোমাকে দিতে হবে। তুমি যদি এখানে প্রতিদিন ক্লাসে না আসো সেক্ষেত্রে তোমাকে জরিমানা দিতে হবে, সেক্ষেত্রে তোমাকে ধরো এখানে টাকাকে তো সোম বলা হয়, সেক্ষেত্রে তোমাকে পার সাবজেক্টে দেড়শো দুইশো সোম করে এখানে হলো গুনতে হবে। তো তো প্রত্যেকটা স্টুডেন্টই চায় যে আমি জরিমানা না দিয়ে আমি ক্লাসে অ্যাটেন্ড করি, ঠিকঠাক মতো ক্লাস করি। আর যেহেতু আমরা এখানে আসছি ডাক্তার হবার উদ্দেশ্যে, ডাক্তার হবার আশা ইচ্ছায়, তো সেক্ষেত্রে সবাই এটাই চায় যে ঠিকঠাক মতো পড়াশোনা করে ডাক্তার হই, বাবা মা যে আমাদের জন্য খরচ করছে বা কষ্ট করছে সেই কষ্টের ফল যেন আমরা দিতে পারি তার জন্য। আর দেশের বাইরে বিদেশে পড়াশোনা করতে আসে বা সেখানে এসে যে আড্ডা দিবে, ঘুরবে ফিরবে, পড়াশোনা করবে না, এটা অবশ্য না। কারণ প্রত্যেকেই বোঝা উচিত বা প্রত্যেকেই বোঝে। এখন আমরা সবাই অ্যাডাল্ট, এখন আমাদের সবারই এইটা মাথায় আসে যে আমাদের বাবা মায়েরা যেরকম কষ্ট করে আমাদের লেখাপড়া করতে দেশের বাইরে পাঠাইছে, সেক্ষেত্রে আমরাও যেন তাদের সেই ফল দিতে পারি। আমি যদি বলি যে আমার ইউনিভার্সিটি Kyrgyz national university, আমি এই সম্পর্কেই বললাম, এর এর লেখাপড়া কেমন এবং হোস্টেল ফ্যাসিলিটি কেমন, আর হলো যে এই তো এই সম্পর্কে। আর একটা হলো যে বিশ্বমানের মেডিকেল ইউনিভার্সিটি, এই কিরগিজস্তানের এই বিশকেক শহরের সবথেকে বড় medical university Kyrgyz national university, এবং এই কিরগিজস্তানের সবথেকে পুরাতন মেডিকেল ইউনিভার্সিটি, কিরগিজস্তানের সর্বপ্রথম কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিটি প্রতিষ্ঠা করা হয়। ধরো বাংলাদেশে যেরকম কি বলে যে ঢাকা ইউনিভার্সিটির যেমন অনেকগুলো ফ্যাকাল্টি নিয়ে ইউনিভার্সিটিটি গঠিত, ঠিক সেরকম কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিটি, তার মধ্যে মেডিকেল ফ্যাকাল্টি একটি অন্যতম। তো আমরা এখানে অনেক দেশের অনেক স্টুডেন্ট আসি। তো তার মধ্যে বর্তমান সময় এই যে গত ফেব্রুয়ারি সেশনে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে অনেক বাঙালি স্টুডেন্ট এসেছে ইতিমধ্যে। আর বর্তমানে এখন সেপ্টেম্বর সেশন চালু হয়ে গেছে। সেপ্টেম্বর সেশনের ডকুমেন্টস, কাগজপত্র এগুলো অলরেডি নেওয়া শুরু করে দিছে। তো তোমরা যদি কেউ চাও যে কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে একটি দেশের বাইরে একটি সরকারি মেডিকেল ইউনিভার্সিটিতে যে তুমি ভর্তি হবে বা পড়াশোনা করবে, সেক্ষেত্রে তোমরা এডমিট হতে পারো, এডমিশন নিতে পারো, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর তার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমাদের যে কোনো প্রয়োজনে আমাকে নক করতে পারো এবং আমাকে কল দিতে পারো। আর আমি আমার ভিডিওটা আর বেশি বড় করব না। আজকে আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক বেশি ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।